হুট করে সবাই বিএনপি হয়ে যান না, আমাদের অনেক নেতা কর্মী লাগবে, অনেক দলীয় লোকজন লাগবে, কিন্তু হুট করে কেউ এত বিএনপি মনে হয়ে যায় না। কথাটা এই কারণে বললাম যে পাঁচই আগস্টের পরে আলমের সঙ্গে দুইটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, আমার সাথেও দুই এক জায়গায় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে। হ্যাঁ, এই বিষয়টা নিয়ে যে আলম কেন রিজভী ভাইয়ের বিরুদ্ধে মামলা করতে গেল। রিজভী ভাই নিজেই কিন্তু স্বয়ং বলছেন যে আমি ওকে মাফ করে দিছি। একজন নেতা যখন বলে আমি তাকে মাফ করে দিয়েছি, সেখানে কর্মীরা কে এত আলোচনা করার জন্য? কথাটা এই কারণে বলছি যে আলম কিন্তু বললো যে আমি রাজনীতি থেকে সরে এসেছি। আপনারা দেখেছেন বিগত স্বৈরাচারী সরকারের আমলে দলীয় পরিচয় দিয়ে মাঠে নেমে কেউ কিন্তু নির্যাতন থেকে রক্ষা পায়নি, অনেকে গুম হয়ে গেছে, অনেকে লাশ খুঁজে পায় নাই। সেই জায়গায় আলম কিন্তু মাঠে ছিল, প্রতিবাদ করছে। এইবারও কিন্তু আন্দোলন সাকসেস হয়েছে, মাথায় নেন, ছাত্র জনতার বৈষম্য ত্যাগ দিয়া যদি বিএনপির নাম দিয়ে মাঠে থাকতো, কত হাজার মানুষ যে মারা যেত তার কোনো এখতিয়ার থাকতো না। তার মানে কি, নামের বাইরে গিয়ে আন্দোলন করার লোক কিন্তু ছিল আলম। তো সেই জায়গায় আজকে সে রাজনীতি ছেড়ে দিচ্ছে। কারণ ওই যে বললাম যে অনেকেই আছেন যারা এখন রাজনীতিক লেবাসে অনেক কিছু করবেন, এটা দুঃখজনক আমি মনে করি। আর মাহবুব ভাই, আমি, আমরা নির্মাতা, আমাদের ব্যক্তিগত হয়তো দলীয় পছন্দ অপছন্দ থাকতে পারে। সতেরো বছর না আরো বেশি নির্যাতিত। আমি জাতীয়তাবাদী টেলিভিশন মনিটরিং সেলের চেয়ারম্যান দুই হাজার এক সালে বিএনপির হাওয়া ভবনে তারেক রহমানের নেতৃত্বে নির্বাচন পরিচালনা কমিটিতে দায়িত্বে ছিলাম। দুই হাজার তেরো সালে আমার একেবারে এমন অবস্থা হয়ে গেছে যে শুধু মৃত্যুটা বাকি আর কি। সেখান থেকে কিন্তু নিজেকে লুকায় ফেলছি, লুকায় ফেলে বিভিন্নভাবে সামাজিকভাবে প্রতিবাদ কিন্তু বন্ধ করিনি আমরা। ঢাকা সতেরো তো দাঁড়ানো ছিল প্রতিবাদ, কারণ কোনো ব্যানারে যদি হিরো আলম দাঁড়াইতো ঢাকা সতেরো থেকে, তাহলে হিরো আলমও কিন্তু গুমের শিকার হইতো, এতে কোনো মিস নাই। তো এখন অনেকেই অনেক কথা বলেন, তো যাই হোক আর এটা দীর্ঘায়িত করছি না। ও হয়তো আবেগের বশবর্তী হয়ে বানাইতে চাইছিল আরাফাতের চার বউ অথবা ডিবি হারুনকে নিয়ে নিয়া, কিন্তু আমি মনে করি আমাদের দেশে আমরা যারা শিল্পী ডিরেক্টর, আমাদের রাজনীতি চর্চাটা করাই মনে হয় একটা দুর্ভাগ্যজনক বিষয়।
ব্যাপারটা ভালো লাগলো। আমার চিনেন আপনি, তারপরে আপনি আমার বললেন যে আপনি নিতে চান।
আপনারা দেখবেন যে যখন যে সরকার আসে, যদি আমরা শিল্পীরা নির্মাতারা না, এখানে গাজী মাহবুব ভাই আমার সাথে মনে একমত হবেন যে ওই সরকারের কাছাকাছি যদি না থাকে বাই হয় কাজকর্ম কিচ্ছুই পাবেন না, পাশাপাশি যদি সরকারের দুই একটু সমালোচনা করেন তাহলে কাকে কিভাবে গোপনে নিয়ে পেদানি দেয়, যারা পেদানিটা খায় তারা বুঝে। কিন্তু অনেক সাংবাদিক আছে এখানে আমি জানি, তারাও অনেকে যে ডিবি অফিসে পেদানি খাইছেন, কিন্তু লজ্জা এসে বাইরে বন্ধুরা বলতে পারেন নাই, কারণ নিলেই তো ওই বন্ধুরা সুযোগ নিবে, হ্যাঁ আরে ওরা তো ডিবিতে পেদানি দিছে, ধর বেটা কি সাংবাদিক। তো আমরা পারি না অনেক সময় অনেক কিছু করতে। তা আশা রাখছি এখন একটি মুক্ত মঞ্চ, সামনের দিনেও ভালো হবে, আমরা ভালো কিছু করব, দোয়া করবেন সবাই।
সিনেমাটা নিয়ে বলবেন ভাইয়া একটু যদি।
কোন সিনেমাটা?
এই যে আলম ভাইয়ের এই যে।
বাদশাটা কি?
আমার মনে হয় যে এই বাদশা the king ছবিটা আসলে ঈদে রিলিজ হওয়ার মতো ছবি ছিল। এখন ওই যে আলমের সবসময় আমি বলি ওর একটা পাগলামি থাকে, ও মাঝে মাঝে কিছু কাজ করে ফেলে, কি জন্য করে আমি তা জানি না, কিন্তু ওর একটা পাগলামি আছে, এটা আপনার।